বর্তমানে এই টাইপের ট্রপিক্যাল ক্রিম বাজারে আসার পরে যারা হোম বেকার আছেন, যারা রিজনেবল প্রাইসে আসলে কেক মেক করেন বা ডেলিভারি দিতে চান, তাদের আসলে অনেক প্রবলেমে পড়তে হচ্ছে। আর এই ক্রিম দিয়ে নাকি কাজ করা যায় না, কেকের উপরে ফিনিশিং করা যায় না, ক্রিমটা ফেটে যায়। অনেক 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 হোম বেকাররা আসলে প্রশ্ন করে থাকেন মেসেঞ্জারে বা কমেন্টে যে ক্রিম দিয়ে কাজ করা যাচ্ছে না, ক্রিমটা ফেটে যাচ্ছে। সো আজকে এই নতুন প্যাকেটের হুইপ ক্রিম দিয়ে আমি কেক ডেকোরেশন করব এবং ক্রিমটা কিভাবে বিট করব আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে ক্রিমটা ডিপ ফ্রিজে ছিল, ডিপ ফ্রিজ থেকে আমি বের করে এটাকে নর্মাল তাপমাত্রায় নিয়ে এসেছি। মানে বরফটা একটু যখন গলে যাবে তখন আমি এটাকে বিট করার জন্য একটা বাটিতে এক কাপ পরিমাণে নিয়ে নিব। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে বরফ থাকা অবস্থায় ক্রিম নিয়েছি, অর্ধেক বরফ আর অর্ধেক লিকুইড। তারপরে আমি বরফটাকে ভেঙে নিয়েছি স্ট্যান্ডের কাঁটা দিয়ে। তারপরে হচ্ছে এটাকে মিডিয়ামে রেখে এটাকে বিট করে নিচ্ছি। আমরা প্রথমত সবচেয়ে বড় একটা ভুল করে থাকি, প্রথমেই কিন্তু বিটারের স্পিড বাড়িয়ে দেই। প্রথমে বিটারের স্পিড বাড়ানো যাবে না, এখানে পাঁচ পর্যন্ত আসলে স্পিড থাকে। আমরা ওয়ানে দিয়ে বিট করব যতক্ষণ পর্যন্ত ক্রিমটা একেবারে স্টিকি না হচ্ছে ততক্ষণ পর্যন্ত। তিন থেকে চার মিনিট বিট করার পরে আপনারা দেখতে পাচ্ছেন আমার ক্রিমটা কিন্তু একটু ঘন হয়ে আসতেছে। আমরা যখন এই ক্রিম দিয়ে কাজ করি তখন আসলে ক্রিমটা বিট করার সময় খুবই কেয়ারফুলি থাকতে হবে সবাই, যাতে এটা ওভারবিট হয়ে না যায় বা অতিরিক্ত ঘন হয়ে না যায় বা অতিরিক্ত টাইট না হয়ে যায়। এই ক্রিমটা বিট করার সময় আমরা একটু নর্মালে রাখবো। অনেক সময় দেখা যায় ক্রিমটা বিট করার সময় যদি কম বিট হয় তাহলে ওইটা গলে গলে যায়। যেহেতু বর্তমানে ওই নতুন প্যাকেটের অনেক প্রবলেম দেখা দিয়েছে, তখন আমি আসলে যেটা খেয়াল করলাম একেবারে স্টিক না করে এটাকে মানে কম বিট করলে সেই ক্রিমটা অনেক ভালো থাকে। দেখেন আমার বাটিতে যে ক্রিমটা সেটা কিন্তু একটু বাজ বাজ হয়ে এসেছে। সো আমি কিন্তু একে দিয়েই বিট করেছি। এ পর্যায়ে ক্রিমটা একটু মোটামুটি আমার আসলে নরম রয়েছে, আমি আর বাড়ি করতে যাব না, এতে করে ক্রিমটা ফেটে যাবে। যারা আসলে হোম বেকার আছেন এই টিপসটা ফলো করবেন, কম বিট করে একটু এভাবে ক্রিম রাখবেন একটু নরম নরম থাকা অবস্থায়। তারপরে আমি কেকটাকেও মানে ফিনিশিং করে দেখিয়ে দিচ্ছি। এই যে আমার ক্রিমটা এতটা পারফেক্ট হয়েছে, আমি ক্রাম কোট করার পরে লাইন টেনে নেওয়ার পরে এত সুন্দর একটা ফিনিশিং আসছে, কোনোভাবে ক্রিমটা ফেটে যায়নি, এত সুন্দরভাবে আসলে ফিনিশিংটা আসছে। সো আপনারা যারা এই ক্রিম দিয়ে কাজ করতে যাবেন তখন আসলে শক্ত করে নেবেন না ক্রিমটা। আপনারা হয়তো এই নতুন প্যাকেটের ক্রিম তিন ভাগের দুই ভাগ বিট করবেন, এতে দেখবেন আপনাদের কাজটাও সহজ হবে।
আর দেখেন আমি নজেল দিয়ে যখন ফুল দিচ্ছি তারপরে অনেক সুন্দর ফুল হচ্ছে, কোনো ফেটে যাচ্ছে না ক্রিমটা। তো যাদের আসলে অনেক প্রবলেম এই ক্রিম নিয়ে, আশা করি আপনাদের প্রবলেমটা সলভ হয়ে যাবে, আপনারা একটা সমাধান পেয়ে যাবেন। আর আমার সম্পূর্ণ ভিডিওটি দেখে একবার ট্রাই করবেন, আশা করি আপনারা নিরাশ হবেন না। আর ভালো লাগলে পেজে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন, আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।